বাংলাদেশের রেমিটেন্সে ব্যাপক ভূমিকা রাখছে ডিরেক্ট সেলিং বিজনেস পদ্ধতির মধ্যপ্রাচ্যের কম আয়ের বাংলাদেশিরা এর থেকে আয় করে দেশের রেমিটেন্সকে সমৃদ্ধ করছে অনেক প্রবাসী কাজ ছেড়ে দেশে গেলেও ডিএক্সএন এ যোগ দেবার ফলে দেশে বসে রয়্যালটি ইনকাম করার সুযোগ পাচ্ছে ডিএক্সএন থেকে বাংলাদেশে আগামীতে বিনিয়োগ করা হচ্ছে এই জন্য বাংলাদেশ সরকারের যথাযথ সহযোগিতা চেয়েছেন প্রবাসীরা দুবাইয়ে বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে ডিএক্সএনের বাংলাদেশি গ্রাহকদের মিলন মেলায় এই তথ্য জানানো হয়েছে বক্তারা আরও বলেন বাংলাদেশ সরকারের সঠিক সহযোগিতা পেলে বাংলাদেশের জন্য ডিএক্সএন হতে পারে অর্থনৈতিক আয়ের অন্যতম মাধ্যম বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা বাংলাদেশিরাও ডিএক্সএন এর মাধ্যমে অতিরিক্ত আয় করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন এই ধারা অব্যাহত রাখলে দেশের রেমিটেন্স শিল্প আরও এগিয়ে যাবে ২০০১ সাল থেকে বাংলাদেশে ডিএক্সএন অফিস পরিচালনা করে যাচ্ছে অনেক বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করেছে বিশ্বের একশো দেশে ডিএক্সএন ব্যবসা করে যাচ্ছে শুক্রবার দুবাইয়ে নিউ ওয়ার্ল্ড প্রাইভেট স্কুল মিলনায়তনে সহস্রাধিক বাংলাদেশের উপস্থিতিতে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাইয়ের কমার্শিয়াল কাউন্সিলর কামরুল হাসান আব্দুল আল মামুনের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন এর মিডল ইস্ট মার্কেটিং ডিরেক্টর সেলিম সাজির এ সময় বক্তব্য রাখেন আন্তর্জাতিক মার্কেটিং পরিচালক জিজিত এন কে এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড হারুনুর রশিদ ক্রাউন ডায়মন্ড দেলোয়ার হোসেন গোল্ড ডায়মন্ড মোহাম্মদ শাহজাহান গোল্ড ডায়মন্ড আরবি নাগরিক আহমেদ মনসুর এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড আবু তৈয়ব ডাবল ডায়মন্ড ওমর ফারুক ডাবল ডায়মন্ড মোহাম্মদ জহির এক্সিকিউটিভ সিনিয়র ডায়মন্ড মোহাম্মদ সাইম সহ আর অনেকে এই সময় নানা সময়ে এই ব্যবসায় সফল অর্থশত বাংলাদেশিকে সম্মাননা প্রদান করা হয় শেষে জনসংযোগ কর্মকর্তা সেবাস্টিন জোসেফ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয় বাংলাদেশ থেকে আগত ক্লোজ আপ ওয়ান তারকা খান সহ স্থানীয় শিল্পীরা এ সময় প্রবাসী দর্শকদের দেশের গান আর নাচে মাতিয়ে রাখেন

감사합니다. Yeah. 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 Yeah.